সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতে আমরা একটি ভিডিও দেখে আসি।
কান পেতে শুনুন। আজ 10 ফেব্রুয়ারি মঙ্গলবার বিকাল 5টা। দৃশ্যটা দেখে মনে হচ্ছে আগামীকাল ঈদ, কিন্তু না, এটা ঈদের ভিড় নয়, এটা ভোটের ভিড়। লাখো লাখো মানুষ ঢাকা ছাড়ছে, তাদের গন্তব্য নিজে নিজে এলাকা। সবার মুখে একটাই স্লোগান, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা। জামাত এবার ইতিহাস করতে যাচ্ছে। ঢাকা থেকে এই প্রথম ভোটের সময় এত বিপুল সংখ্যক মানুষ ঘরমুখ হচ্ছে। অন্যান্য দল মানুষকে টাকা দিয়ে বাসে তোলে, কিন্তু এরা নিজের পকেটে টাকা খরচ করে এলাকায় যাচ্ছে। এমনকি সিট না পেয়ে ছাদে চড়েও যাচ্ছে। কেন? একজন যাত্রীর ভাষ্য, দাঁড়িপাল্লার প্রার্থীরা এদেশের সম্পদ, তারা জিতলে দেশের সেবা করবে, না জিতলেও করবে। তারা অন্যদের মতো লুটপাট করার মানুষ নয়, চাঁদাবাজি টেন্ডারবাজি করার মতো মানুষ নয়। এই বিশ্বাসই তাদের টেনে নিয়ে যাচ্ছে গ্রামের বাড়িতে। ঢাকার রাস্তা আজ অনেকটাই ফাঁকা, রিক্সা পাওয়া যাচ্ছে না। কেন জানেন? রিক্সা চালকরাও সব ভোট দিতে চলে গেছে। তাদের সবার গন্তব্য নিজে নিজে গ্রাম। পুরো শহর একটা ফেস্টিভ ফেস্টিভ ভাইব বিরাজ করছে। মানুষের চোখে মুখে আনন্দের ঝিলিক। তারা ভোট দিতে যাচ্ছে, তারা পরিবর্তন আনতে যাচ্ছে। জিজ্ঞেস করলাম, মামা ভাড়া মারবেন না? উত্তর এলো, না মামা, আগে দেশ পরে টাকা। এবার ভোটটা আমিরে জামাতকে দিব, দেশের শান্তি দরকার। এই সাধারণ খেটে খাওয়া মানুষগুলোই আসলে গেম চেঞ্জার। আমরা কমলাপুর স্টেশনে দেখেছি হাজার হাজার তরুণ মুখ। এরা ফার্স্ট টাইম ভোটার, এরা জেনজি। এরা বলছে তরুণ ছেলে মেয়ে এবং নারীদের একচাটিয়া ভোট জামাত পাবে। কেন? কারণ জামাত তাদের কথা শুনছে, তাদের ইশতেহারে তারুণ্যের স্বপ্নের কথা বলছে। নারীরা দল বেঁধে বাসে উঠছে, তাদের হাতে ছোট ছোট ছেলে মেয়ে। এত কষ্ট করে কেন যাচ্ছেন? উত্তর, আমরা নিরাপত্তা চাই, আমরা সম্মান চাই। জামাত ছাড়া কেউ সেটা দিতে পারবে না। প্রবাসীদের মতোই আরেকটা বড় ফ্যাক্টর আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা। আজ অফিস ছুটি হওয়ার পর তারা স্রোতের মতো টার্মিনালে ছুটছে। খবর নিয়ে জানা গেছে, গার্মেন্টস ফ্যাক্টরির কর্মীদের একচেটিয়া ভোট পাবে জামাতে ইসলামী। তারা মনে করে জামাত ক্ষমতায় আসলে তাদের বেতন বাড়বে, তাদের অধিকার রক্ষা হবে। বিএনপি ভেবেছিল শ্রমিকরা তাদের ভোট ব্যাংক, কিন্তু শ্রমিকরাও এখন সজাগ। তারা দেখেছে বিএনপি নেতারা কারখানার মালিকদের সাথে হাত মিলিয়ে তাদের শোষণ করছে, আর জামাত নেতারা শ্রমিকের হকের কথা বলছে। তাই খেলা আসলেই বিএনপি থেকে জামাতের দিকে ঘুরে গেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন নির্বাচনের জন্য অনেকটা উৎসব মুখর পরিবেশে রাজধানী ঢাকা থেকে অসংখ্য মানুষ তাদের গ্রামে ফিরে যাচ্ছেন। এদেশে সাধারণত ঈদ বা পূজা ছাড়া এ ধরনের দৃশ্য দেখা যায় না। আমরা মূলত যখন ঈদ হয় তার আগে দেখি এভাবে দল বেঁধে বেঁধে মানুষ তাদের গ্রামের বাড়িতে যায় এবং তখন কিন্তু তারা কোনো গান গাইতে গাইতে যায় না। আমরা বিশেষ করে রমজানের রোজার শেষে এরকম দৃশ্য যখন বিভিন্ন গণমাধ্যমে দেখানো হয় তখন নেপথ্যে একটি গান বাজে, যে গানটি হচ্ছে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। কিন্তু এবার আমরা দেখেছি যারা গ্রামে ফিরে যাচ্ছে তাদের মুখে মুখে একটি নির্বাচনী থিম সং এবং সেটি জামাত কেন্দ্রিক নির্বাচনী গান। এরকম অভূতপূর্ব দৃশ্যের কথা কিন্তু আমরা আগে মোটেও চিন্তা করতে পারিনি। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে 2024 সালের জুলাই বিপ্লবের পর পরিবর্তিত পরিস্থিতিতে যখন এদেশে একটি সরকার গঠিত হয় তখন সেই সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল এই দেশের একটি গুণগত পরিবর্তন, এবং সেই পরিবর্তন আসতে পারত নতুন ধরনের সংস্কারের মধ্য দিয়ে, যে সংস্কারের মধ্য দিয়ে এই দেশ সত্যিকার অর্থে একটি জনগণের দেশ হয়ে উঠত। আমরা স্বাধীনতার পরে যে রাজনৈতিক ধারাবাহিকতা দেখেছি তাতে দেখেছি সব সরকারই জনসাধারণকে ব্যবহার করেছে এবং জনসাধারণকে ব্যবহার করে তাদের মাথায় কাঁঠাল ভেঙে নিজেদের আখের গুছিয়েছে। 2024 সালের এই জুলাই বিপ্লব কিন্তু কোনো রাজনৈতিক শক্তির হাত ধরে সংঘটিত হয়নি। এই জন্য মানুষের প্রত্যাশা ছিল রাজনৈতিক দলগুলো যে ধরনের রাজনৈতিক ধারাবাহিকতা সৃষ্টি করে এই দেশের মালিকানা দখল করেছে, সেই দখলকৃত দেশটি এবার জনগণের দেশ হয়ে উঠবে। কিন্তু আমরা সেই পরিবর্তনের কিছুদিন পরেই দেখেছি আমাদের সেনাপ্রধান নিজের থেকেই নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে। তখন কিন্তু এদেশের সাধারণ মানুষ নির্বাচনের কোনো কথা চিন্তাও করেনি। সাংবিধানিকভাবে এদেশে কিন্তু পরবর্তী সংসদ নির্বাচন হওয়ার কথা ছিল 2029 সালে। আমরা যদি 1/11-এর পট পরিবর্তনের বিষয়টিও মাথায় রাখি, সে অনুযায়ীও কিন্তু পরবর্তী 3 বছরে এদেশে নির্বাচনের কথা কেউ চিন্তা করেনি। সবাই ভেবেছিল এই নতুন সরকার, যে সরকারকে বিপ্লবী ছাত্রছাত্রীরা বসিয়েছে, সে সরকার তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী, বিশেষ করে সেই সময় সেই আন্দোলনকারীদের মুখে মুখে যে স্লোগানগুলো ছিল এবং দেয়ালে দেয়ালে যে লিখনগুলো ছিল, সেই পথ অনুসরণ করে দেশে এমন একটি পরিবর্তনের সূচনা করবে যে পরিবর্তনের প্রেক্ষিতে জনগণ বুঝবে এখন আর তাদের ভোটাধিকার কেউ হরণ করতে পারবে না, তাদের রায় কেউ ছিনতাই করতে পারবে না। নির্বাচনে কোনোভাবেই কারো পক্ষে কোনো ধরনের কারচুপি বা কারসাজি করা সম্ভব নয় এবং দেশের যে আইন শৃঙ্খলা কিংবা শাসন ব্যবস্থা সেটি জনবান্ধব হয়ে উঠবে। অর্থাৎ দুঃশাসন এমনভাবে সুশাসনে পরিণত হবে যার প্রেক্ষিতে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন তাতে কোনোভাবেই জনগণের অধিকার হরণ করা সম্ভব হবে না।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, সে সময় সেনাপ্রধান নিজের থেকে হঠাৎ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনের একটি সম্ভাব্য সময় নির্ধারণ করে দিলেন। একই সাথে আমরা দেখেছি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত সরকারের পক্ষ থেকেও ঠিক একই ধরনের কথা বলা হয়েছে। তার অল্প কয়েকদিন পরে আমরা দেখলাম এদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকেও একই ধরনের দাবি উত্থাপন করা হয়েছে। তারা শেষ পর্যন্ত বিগত ডিসেম্বর মাসে নির্বাচনের জন্য নানান ধরনের অপতৎপরতা শুরু করলেন এবং এগুলো করতে গিয়ে সরকারের উপর এমন এক ধরনের চাপ সৃষ্টি করলেন যাতে করে সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনায় এগিয়ে যাচ্ছিল সেখানে একটি ছেদ পড়ে। এমনকি এসব কারণে বিএনপির সাথে সরকারের এক ধরনের দূরত্ব তৈরি হয়। একই সাথে সেনাপ্রধানের সাথেও সরকারের এক ধরনের দূরত্ব দেখা যায়। এসব বিষয় মিলে সরকার যখন ব্যাপক চাপে, তখন আমরা দেখেছি লন্ডনে গিয়ে ডক্টর ইউনূস তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে সেই উত্তেজনাকর পরিস্থিতিকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসেন। এরপরে কিন্তু বিএনপির পক্ষ থেকে নানাভাবে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের জন্য চাপ অব্যাহত রাখা হয়। লন্ডন বৈঠকে তারেক রহমানের সাথে আলাপচারিতায় ডক্টর মোহাম্মদ ইউনূস এই ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের সম্ভাব্যতার কথা তিনি ঘোষণা করেন। এই বিষয়টি নিয়ে দেশের মধ্যে পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা সমালোচনা হতে থাকে। কেউ কেউ বলতে থাকে এ সময় কোনো নির্বাচন নয়, নির্বাচন হবে 5 বছর পর, এই সরকার 5 বছর দেশ চালাবে। অপরদিকে বিএনপি এবং তার সহযোগী সংগঠনগুলো ডিসেম্বরে নির্বাচনের জন্য সরকারের উপর ব্যাপক চাপ সৃষ্টি করে। শেষ পর্যন্ত কিন্তু এই ফেব্রুয়ারি মাসে নির্বাচনের তারিখ ঘোষিত হয় এবং সাধারণ মানুষের মধ্যে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা মাঝপথেই থমকে যায়। প্রিয় দর্শক, বিএনপি তখন কেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছিল? কারণ তখন দেশের যে পরিস্থিতি ছিল তা থেকে এটি সবাই ধরে নিয়েছিল যে আগামী নির্বাচনে শতভাগ নিশ্চয়তার সাথে বিএনপি সরকার গঠন করবে। এর কোনো বিকল্প কিন্তু তখন ছিল না। যদিও তখন দেশের বিভিন্ন সেক্টরে বিএনপির ঘরানার লোকজনকে নিয়োগ দেওয়া হয়েছিল। আমরা দেখেছি অ্যাটর্নি জেনারেল পদে বিএনপির লোককে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা ভিসি হয়েছেন বা গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়েছেন তাদের অধিকাংশই হচ্ছেন বিএনপি ঘরানার লোক। আমরা দেখেছি দেশের প্রায় সবকটি আদালতে সরকারি কৌঁসুলি পদেও বিএনপির ঘরানার আইনজীবীরাই নিয়োগ পেয়েছেন। এছাড়া প্রশাসনেরও বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বিএনপি ঘরানার লোকজনকে বিশেষ দায়িত্ব প্রদান করা হয়েছে।
এর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে জামাত ইসলাম সমর্থিত কিংবা সেই মনোভাব সম্পন্ন ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া হয়। এরপর আমরা দেখেছি বিভিন্ন স্থাপনা, বাস স্ট্যান্ড, লঞ্চঘাট কিংবা অন্যান্য স্থানে বিএনপির লোকজনই তার দখল নিয়েছে এবং এই দখল নেওয়ার কিছুদিন পরে তারা কিন্তু আবার সেই পুরনো স্টাইলে চাঁদাবাজি শুরু করে এবং দখলদারিত্বের ক্ষেত্রেও তারা সেই পুরনো যে ব্যবস্থা সেটিকে ফিরিয়ে নিয়ে আসে। এ নিয়ে জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিলেও তারা সেটাকে মোটেই পাত্তা দেয়নি। গণমাধ্যমে এই জাতীয় নানান ভিডিও ভাইরাল হওয়ার পর কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্রতিকারমূলক ব্যবস্থা সরকার নিয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেই ধারা অব্যাহত ছিল এবং তারই প্রেক্ষিতে বিএনপির পক্ষ থেকে অসংখ্য নেতাকর্মীদেরকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু সেসব বহিষ্কার মূলত সেই পরিস্থিতির কোনো উত্তরণ ঘটাতে পারেনি। এভাবে যতই দিন গিয়েছে বিএনপির দখলদারিত্ব, চাঁদাবাজি বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন তার মধ্যে কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচন কিংবা আগে গণভোট এরকম বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ হয়েছে এবং সেসব নিয়ে নানা ধরনের কর্মসূচিও পালিত হয়েছে। তারপর শেষ পর্যন্ত সরকার নির্বাচনের তফসিল ঘোষণা করে এই ফেব্রুয়ারি মাসে নির্বাচন নির্দিষ্ট করে দেয়। তারপর আমরা দেখেছি যারা এই ফেব্রুয়ারি মাসে নির্বাচনের বিরোধিতা করেছিল তারাও নির্বাচনে চলে আসে। এর মধ্যে দিয়ে কিন্তু দেশের মধ্যে এক ধরনের গুণগত পরিবর্তন ঘটতে থাকে এবং পর্যায়ক্রমে বিএনপির যে সমর্থন এবং তাদের যে ক্ষমতায় আসার সম্ভাবনা সেটি ক্রমশ কমতে থাকে এবং সেটি কমতে কমতে একসময় এমন পর্যায়ে যায় যাতে করে মনে হয় যে এই দেশে পরবর্তী সরকার কে গঠন করবে তা নিশ্চিত করে বলার মতো কোনো পরিবেশ নেই। অনেকেই বলেন যে আগামী সরকার গঠন করবে জামাত ইসলামী, আবার অনেকেই বলেন সরকার গঠন করবে বিএনপি। এই দোদুল্যমানতার মধ্য দিয়ে কিন্তু সময় পেরিয়ে যায় এবং এক পর্যায়ে গিয়ে বিএনপির মধ্যে আমরা এমন একটি আতঙ্ক দেখতে পাই, তারা হয়তো ভেবে নিয়েছে জামাত ইসলামী ক্ষমতায় চলে আসতে পারে, এই জন্য তারা জামাত ইসলামীর আমির সহ নানান জনের বিরুদ্ধে নানান ধরনের কুৎসা রটাতে থাকে এবং তাদেরকে বিভিন্ন ট্রেপে ফেলার চেষ্টা করে। এবং এসব ঘটনা থেকে প্রতীয়মান হয় যে জামাত ইসলামী হয়তো এমন একটি পর্যায়ে চলে গিয়েছে যার ফলে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে এক ধরনের ভীতির সঞ্চার হয়েছে। আমরা এরপরে দেখেছি বিভিন্ন গণমাধ্যম কিন্তু বিএনপির পক্ষে কাজ করেছে, অপরদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু জামাত ইসলামের যে সমর্থন সেটি ব্যাপকভাবে বৃদ্ধি পেয়ে যায়। এবং সর্বশেষ আমরা যে বিষয়টি দেখেছি যে যারা বিএনপির পক্ষে একসময় বয়ান উৎপাদন করত বা তাদের সমর্থনে কথা বলতো, গণমাধ্যম সহ বিভিন্ন স্তরে সেই বিষয়টি শেষ পর্যায়ে এসে যেন অনেকটা উল্টে যায়। বিশেষ করে নির্বাচনের আগের সপ্তাহে এসে এই পরিস্থিতির ব্যাপক একটি পরিবর্তন ঘটে এবং তার প্রেক্ষিতে এখন যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি তাতে করে মনে হচ্ছে আগামী সরকার হয়তো জামাত ইসলামী গঠন করতে যাচ্ছে।
আমরা ধরে নিচ্ছি যে আগামী সরকার বিএনপি গঠন করবে, তারপরও তাদের মধ্যে এখন আমরা যে ধরনের আত্মবিশ্বাসের ঘাটতি এবং আতঙ্ক দেখছি তা করে মনে হচ্ছে তারা যেন ইচ্ছে করেই একটি ফাঁদে পড়েছে। আমরা যেমনটি শুনি যে খাল কেটে কুমির আনার গল্প, বিএনপির ক্ষেত্রে ঘটনাটি অনেকটি সেরকমই ঘটেছে। তারা এই যে ডিসেম্বরে নির্বাচনের জন্য চাপাচাপি করেছে, এর ফলে নির্বাচন যেভাবে আমাদের কাছাকাছি চলে এসেছে, তাতে করে বিএনপির যে এক ধরনের পরাজয়ের সম্ভাবনা তৈরি হয়েছে, এটি অনেকটা বিএনপির জন্য সেই খাল কেটে কুমির আনার মতো বিষয়ে পরিণত হয়েছে। কারণ তারা যদি এরকম চাপাচাপি না করত তাহলে এই মুহূর্তে এভাবে নির্বাচন হতো না এবং তাদের একটি প্রতিপক্ষর রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনাও তৈরি হতো না। তারা যদি সরকার যেভাবে সংস্কার চালিয়ে যাচ্ছিলেন সেক্ষেত্রে পর্যাপ্ত সহযোগিতা করতেন, তাহলে তাদের নির্বাচনে জয় হওয়ার যে একটি উজ্জ্বল সম্ভাবনা ছিল সেটি কিন্তু দিনে দিনে আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হতো। সেই সম্ভাবনা কিন্তু এভাবে ক্ষীয়মান হতো না। কিন্তু যে কারণেই হোক বিএনপি নেতৃবৃন্দের অসহিষ্ণুতা, তাদের বাগাড়ম্বর, তাদের দাম্ভিকতা এবং তাদের অবিমৃষ্যকারিতা, এসব নানান কারণে এবং একই সাথে তাদের যে দুর্বৃত্তপনা, তাদের যে অন্তর্কুন্দল এবং তাদের যে চাঁদাবাজি, দখলদারিত্ব এবং অপরাজনীতি, সে কারণে তারা কিন্তু তাদের আগের অবস্থান থেকে এখন অনেকটাই পিছিয়ে গিয়েছে। এবং আমরা যেটি বলছি, যদি আগামী সরকার জামায়াতে ইসলামী গঠন করে তাহলে বিএনপি যে খাল কেটে কুমির নিয়ে এসেছে এই বিষয়টি শতভাগ প্রতিষ্ঠিত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।